সোনা কি করছে দেখুন। হ্যাঁ, সোনা কি করছে দেখুন। এখানে সোনার দাদুভাই মানে আমার বাবা আমাকে বকছেন যে ওকে নিচে কেন দিলাম, আর ও কোলে থাকতেই চায় না। হ্যাঁ, ও কোলে থাকবেই না, ও নতুন নতুন হামাগুড়ি দিতে চাইছে।
আসো আসো আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে এদিকে আসো,
এই যে ওর দিদন আর পারলেন না কোলে রাখতে।
আসো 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 আসো,
এই যে আসো, সবাইকে দেখিয়ে দাও তুমি হামাগুড়ি দিতে শিখেছো। আসো আসো আসো
এদিকে আসো
আসো। এখানে সানি বসে বসে দেখছে। সানি, সবাইকে হাই বলে দাও।
আসো, হ্যাঁ আহ আহ আহ
আসো, উঠে বসো, উঠে বসো, উঠে বসো, সবাইকে দেখে দেখিয়ে দাও সবাইকে।
হুম,
উঠে বসো, উঠে বসো, উঠে বসো। এই যে এখানে শোকেস গিয়েও ধরবে, সব কিছু, সব কাজ এখন করবে। আসো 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 আসো, সবাইকে দেখাও।
এদিকে আসো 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 সোনা, এদিকে আসো সোনা, আসো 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 আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, আসো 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 আসো।
এই যে
বাহ
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, বন্ধুদেরকে দেখিয়ে দাও তুমি হামাগুড়ি শিখেছো নতুন নতুন।
বাহ বাহ, আমার সপ্তাহ
হ্যাঁ,
আচ্ছা,
তুমি হামাগুড়ি শিখেছো, সবাইকে বলে দাও, সবাইকে দেখিয়ে দাও। তুমি তো বলতে পারবে না। আর এখানে মা ওর সাথে বসে আছেন, মা বসে বসে ওকে দেখছেন। এই যে ভিডিও আমি কন্টিনিউ দিতে পারি না, কারণ ওকে নিয়ে একটু ব্যস্ত আছি। বাচ্চা যত দিন দিন বড় হচ্ছে তত আমার ঝামেলা বাড়ছে।
গাড়ি ভেঙে গেছে,
মানে ঝামেলা বলতে এটাই যে ওকে ভালো করে টেক কেয়ার করা, সেটাই আর কি।
গাড়ি ব্যাং, গাড়ি ব্যাং,
কি তুমি ব্যাং ব্যাং হয়ে গেছো? হ্যাঁ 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 হ্যাঁ। এখানে মা বসে বসে ওকে ডিউটি দিচ্ছেন। হ্যাঁ, দেখুন কি করছে, নতুন নতুন কাজ, নতুন নতুন হামাগুড়ি শিখেছে। এই যে, ইহ বাবা বাবা, পাখি সোনা, সোনা পাখি, আসো তুমি আসো, এভাবে তুমি বসে আছো। আসো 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 শোনো, আসো আসো, ঠিক আছে, আসো আসো আসো।
ঠান্ডা লাগে গো।
হ্যাঁ হ্যাঁ, আসো। আসতে চাইছে কিন্তু আসতে পারছে না।
দেখ,
ও আসতে চাইছে, আসো আসো।
ওই দেখো।
আসো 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 আসো।
ইস, সব মাটি।
আসো আসো তুমি। ঠিক আছে, ওকে এখন তুলে নিচ্ছি। এ বাবা, ও বাবা, আসছে রে, আসছে না। ও এখন ও এখন উঠে যাবে কুলে। ঠিক আছে, রাখছি বন্ধুরা, টাটা।